ঈদের ছুটি কাটিয়ে আবারও ধীরে ধীরে কর্মস্থলে ফিরতে শুরু করেছে মানুষ। সকাল থেকেই সড়ক, রেল ও নৌপথে ছিল কর্মস্থলে ফেরা মানুষের ঢল। রোববার থেকে খুলছে অফিস আদালত, তাই সব রুটেই বাড়ছে মানুষের চাপ। চট্টগ্রামে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছেড়ে আসা ট্রেনে ছিল যাত্রীদের উপচে পড়া ভিড়। ট্রেনের শিডিউল বিপর্যয়ের কারণে ভোগান্তিতে পড়তে হয় যাত্রীদের। তবে সড়ক পথে তেমন যানজট না থাকায় দুর্ভোগ ছাড়াই গন্তব্যে পৌঁছাচ্ছেন কর্মস্থলে ফেরা মানুষ।
আমাদের তো আসলে বাধ্য হয়ে ফিরতে হয়েছে শুক্রবার শেষের সপ্তাহের শেষের দিন এবং আগামীকাল অফিস খোলা, সেই জন্যই আমাদেরকে এখানে ব্যাক করতে হয়েছে।
ভালোভাবেই আসছি, তেমন কোনো সমস্যা হয় না। আগামীকাল খোলা, তাই কর্মস্থল যেতে হবে।
আমাদের ঈদের ছুটিতে বাড়িতে গেছিলাম, এখন ঈদ শেষ করে আবার কর্মস্থলে ফিরতেছি।